যদি ওর চোখ দেখে কেউ বুঝতেই পারবে না কি এটা গিরিবাজের চোখ, তো বোঝা যাচ্ছে বাজ হয়েছে, বাজ।
চোখ নয় তো একদম বাজ।
পাঁচ ঘন্টা প্লাস এই পায়রার পুরো রেজাল্ট।
এই বাচ্চাগুলো গ্যারান্টি দেবো, যে নিয়ে যেতে পারবে, যে নিয়ে যাবে টিকাতে পারবে না। রেজাল্ট
আচ্ছা আচ্ছা,
সলিড রেজাল্ট।
পায়রাটা নিজের হাতে অনেকটা উঠে গেছে, আর ব্লাড লাইন ধোয়া ছোঁয়া বাইরে একদম সমস্ত পিওর দেশি ব্লাড লাইন একদম শেরখলি
আয় আয় দেখ, আর বাপ মা সাত ঘন্টা উড়ান।
সাত।
এইসব পায়রা ছাড়বো তাই একতাল কাছে ওপরে উঠে যাবে একবার ছুটান।
আচ্ছা, আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ, সেই রকমই পায়রাবাজ আজ আঙ্গুরদার বাড়িতে চলে এসেছি। আজকে আমরা এমন এক পায়রার মানে কাছে এসেছি যেটা আমাদের মুর্শিদাবাদে অনেকটা ফেমাস পায়রা বা অনেক জায়গায় ফেমাস পায়রা, বীরভূমের পায়রা। অর্থাৎ আজকে আমরা এমন একটা হাটে এসেছি, পায়রার হাট, রামপুরহাট। রামপুরহাট অর্থাৎ বলতে রামপুরহাট বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, বীরভূম জেলার মধ্যে পড়ে। সে আমার সে আমাদের ভালোবাসার পায়রা, যাকে আমরা দেশের পায়রা বলি। এখানে মানে একটা নাম করা আছে কি বীরভূমের পায়রা, দেশি পায়রা। কিন্তু সেই পায়রাগুলো আমি দেখানোর আগে আপনাদেরকে আমি একটা যাই হোক রোমাঞ্চক একটু আনন্দের জন্য আমি আপনাদের একটা কোশ্চেন বলবো, এবং সেই কোশ্চেনের যে কমেন্টে সঠিক উত্তর দিবে আমি তাকে পরবর্তী ভিডিওতে তার নামটি আমি অবশ্যই নেব। তো একদম সাধারণ নলেজের কোশ্চেন থাকবে আমার এই ভিডিওতে। আমরা একটা এটা একটা মানে কন্টিনিউ এপিসোড চলবে প্রত্যেকটা ভিডিওতেই। তো আমার সেই কোশ্চেনটা হলো, ভারতবর্ষ কত সালে স্বাধীনতা অর্জন করেছিল? একদম সাধারণ কোশ্চেন, আপনারা উত্তর দিবেন, যে পারবেন কমেন্টে উত্তর দিয়ে দেবেন, এবং যে উত্তরটা পারবেন তাকে পরবর্তী ভিডিওতে নাম নেব। আঙ্গুরদা একটু আপনার পরিচয়টা দেন দর্শক।
আমার নাম আঙ্গুর, বগটুই এসডিপির বাংলোর লাগোয়া বাড়ি, হ্যাঁ, রামপুরহাট, বীরভূম।
আচ্ছা
হ্যাঁ, আমি পায়রা বহুত দিন থেকে পুষি, আমাকে সবাই আঙ্গুর নামেই চিনে। আর নলহাটির হাট বলেন, উমরপুর ওই চাতরা বলেন, সবাই আমাকে চিনে, এক নামেই চিনে। রামপুরহাটেও পায়রা হাট বসে, সেখানেও চিনে। আমার কাছে আছে এমনি বড় ঠোঁটের গিরিবাজ পায়রা, খুব উড়ানশীল পায়রা।
আচ্ছা
তারপরে আপনার যে ছোট ঠোঁট, একদম গম ঠোঁট বলে, সেটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ভালো ভালো উড়ান, বুঝলেন।
বলেছিলাম গহামা ঠোঁট, ছোট ঠোঁট, হ্যাঁ সেই ঠোঁট এবং গিরিবাজ এবং বীরভূমের একটা কমন রং কালার হলো আপনার যে ডানাতে ধরে আছেন একটু লালচে রঙের, এটা হলো বীরভূমের মানে মাটির কালার, তাই?
এটা হচ্ছে মাদি পায়রা, এর একটা থেকে দুটো খেল, উড়ান, সলিড উড়ান।
আচ্ছা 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 আচ্ছা,
একে বাজার নিতে যাই তিনবার কিন্তু বেঁচেছে, বাজার হাত থেকে তিনবার বেঁচেছে, একে নিতে পারেনি।
তিনবার বেঁচেছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে এই পায়রার এখনো জাত আমি তুলিনি, এবার তুলবো মনে করছি।
আচ্ছা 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 আচ্ছা।
বছরে আমি একবার করে বাচ্চা নিই।
এটা কি ঠোঁট বললেন যে আপনি?
এটা গম ঠোঁট,
গম ঠোঁট, একদম গমের মতো নাকি?
হ্যাঁ, ছোট
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা এটা মাদি পায়রা দেখি।
মাদি, এইটা মাদি।
আচ্ছা আচ্ছা, যাই হোক ছেড়ে দেন।
আর এর জোড় হচ্ছে এইটা, জি, এইটা আপনার ওই গিরিবাজের সঙ্গে
আচ্ছা, এর জোর।
হারা সবুজের ক্রস, হারা সবুজ।
হাড়া সবুজ
এইটা কিন্তু ক্রসের মাল, একটা করে খেল, উড়ান সলিড।
উড়ান সলিড, মোটামুটি রেজাল্ট।
যে হ্যাঁ, দুটোই গিরিবাজ
আচ্ছা আচ্ছা
ক্রস।
আচ্ছা, আপনারা আপনার ক্রস মানে এক প্রজাতি আরেক প্রজাতি ম্যাট্রাস ট্যাট্রাস নয়, এটা সম্পূর্ণ গিরিবাজ। এখানে আপনি অন্য কোনো পায়রার ধোয়া ছাওয়া পাবেন না। এমন এক জায়গায় এসে আমরা সব খাঁটি গিরিবাজ পেয়েছি। মোটামুটি রেজাল্ট কতক্ষণ আঙুর বলেন?
এর রেজাল্ট সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আছে।
চার ঘন্টা। আর মাদিটার দেখলাম যেটা, আচ্ছা আচ্ছা, যাই খুব সুন্দর লাগলো আমাদের।
মাদিটাও তাই।
একটা একটা করে একটু দেখার চেষ্টা করি পায়রাগুলোকে।
এই পায়রাটা নয়, আমার বাড়ি সাত থেকে আট বছর থেকে আছে।
আচ্ছা, নর সাত আট বছর থেকে
যে এর বাচ্চা যাকেই দিয়েছি সে কিন্তু টিকাতে পারেনি না।
টিকাতে পারেনি কেন, কারণটা?
এর উড়ান আছে ছ ঘন্টা থেকে সাত ঘন্টা উড়ান।
আচ্ছা আচ্ছা
আর রেজাল্ট আমি পেয়েছি, বা কিছু কিছু এতেও দেখেছে, পায়রা পায়রাও দেখেছে, হ্যাঁ দেখেছে।
আচ্ছা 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 আচ্ছা, বসে দেখেছে। আচ্ছা আচ্ছা
তাতে এই পায়রা নেওয়ার জন্য এসছিল।
আচ্ছা আচ্ছা,
আমি একে দিই না, এর জোরটাকেও দিই না, আর বাচ্চা আমি দিই, বিক্রি করি।
বাচ্চাদের।
হ্যাঁ, তাছাড়া এদেরকে আমি বিক্রিও করবো না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যারা টিকাতে পারেনি তার কারণটা কি?
কারণটা ওদেরকে বলেছিলাম, অ্যাডাল না হলে ওকে ডানা দেবে না, পায়রা টিকাতে পারবে না। যে উড়েছে সে সেটে হারিয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন আমরা এর ব্রিড নিয়েছি কিন্তু টিকাতে পারিনি, কারণ অ্যাডাল্ট করতে হবে, এক জোড়া একটা ব্রিড করতে হবে, এক জোড়া বাচ্চা তুলতে হবে, তারপর আমরা সে উড়াতে পারি।
হ্যাঁ,
আঙ্গুরদার পরামর্শ নিতে পারিনি বলে এই ব্রিড অনেকটা টিকাতে পারেনি।
টিকাতে পারেনি।
আচ্ছা, গম ঠোঁটের
এইটা হচ্ছে মাদি। না, এটা গম ঠোঁট নয়, হ্যাঁ এটা মিডিয়াম ঠোঁট।
অনেক মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নর্মাল ঠোঁট, মিডিয়াম ঠোঁট, মানে গম ঠোঁট হলে বড় ঠোঁট।
যে না, মিডিয়াম ঠোঁট।
হ্যাঁ, যাই হোক, এটা মোটামুটি এরও রেজাল্ট।
এর রেজাল্ট ভালো, হ্যাঁ ভালো রেজাল্ট।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা একটা জিনিস মনে করবেন, এই যে দেশি পায়রা যদি আমাদের পাঁচ ঘন্টার উপরে দেয় আমরা যথেষ্ট সন্তুষ্ট, তাই তো?
যে
কারণ দেশি যে খেল নিয়ে উঠবে, সীসা খেল নিয়ে আছে, সীসা খেল নিয়ে আছে তো,
হ্যাঁ, আমার বেশিরভাগ সব সীসা খেল, সব বেশিরভাগ।
সীসা খেল, কারণ খেল দিলেই পায়রাবাজের শখ, পায়রাই তো মানে শখ, এবং যে কটা খেল দিবে একটা মনের মধ্যে আলাদা সন্তুষ্ট আছে। পায়রা তো সোজাসুজি উড়ে একটা আলাদা ব্যাপার, এবং খেল দিলে একটা আলাদা সৌন্দর্য বা আনন্দের ব্যাপার থাকে। পায়রা
আর আমি এই সব পায়রা মনে করেন এখন এই শীত পড়েছে, একটারও ডানা থুয়ে না, সব কেটে দিই। হ্যাঁ, আর যেগুলো আছে সীসা খেল দেখবেন তো, দাঁড়ান দেখাচ্ছি, আমি এখনই দেখাচ্ছি।
যাক, আমরা শিক্ষা খেল এবার দেখার চেষ্টা করি। আচ্ছা, এটা এটা একটু পরিচয়, আমরা একটা সীসা খেল দেখবো এর পায়রাটার। আমরা এটার মোটামুটি এরও নর পায়রা।
এটা নর পায়রা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর এই পায়রা সীসা খেল দেখতে হলে দেখুন দেখাচ্ছি,
আচ্ছা, আমরা একটা সীসা খেল ক্যামেরাতে দেখার চেষ্টা করছি। যাই হোক, আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে আসছে কিনা আপনি দেখতেই পাচ্ছেন, আমরা সীসা খেল দেখতে পাচ্ছি। এবং একটা হলো এটা একটা দেশি পায়রার আসল বৈশিষ্ট্য। আপনি পায়রা পুষে পায়রা পুষে পায়রা পুষলাম আমরা, এবং সেই পায়রার আমরা খেল দেখতে পেলাম না, মানে আনন্দ দেখতে পেলাম না। আনন্দ তো আমাদের পায়রার খেলে, একটা দেশি পায়রার একটা আলাদা এটা বৈশিষ্ট্য।
আর একটা দেখাচ্ছি, ডানা কাটা আছে তাও সীসা খেল।
এই যে দেখছেন ডেনাকাটা,
হ্যাঁ, ডানা কাটা আছে। পায়রাটার আগে একটু পরিচয় নিয়ে নিই।
এই যে দেখছেন ডেনাকাটা,
ডানা কাটা, একটু পায়রাটার পরিচয় আমরা
এর জোরটা আমি নিজে টিকাতে পারিনি, না চলে গেছে।
ঠিক আছে পারেন না, কারণ
এত উড়া উড়লো, সকাল নটার সময় ছাড়লাম, একদিন বাড়িতেই ছিলাম, দুটোই ঢুকে গেল ওপরে।
আচ্ছা আচ্ছা, দুটো ঢুকে গেল,
হ্যাঁ, এটা এলো আপনার চারটা সাড়ে চারটার সময়, আর ওটা এলোই না, ওটা আর পেলাম না।
এলোই না ওটা। আচ্ছা আচ্ছা
যে তা এইটা আমি টিকিয়েছি, একে ততদিন থেকে ডানা কাটা আছে, একে ডানাও দিয়ে নি, এখনো জোড়ও দিয়ে নি।
আচ্ছা আচ্ছা
এই ডানা কাটাতেই উড়ান দেখেন বা খেল দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে মানে ছাড়ছে আর একটা মানে সোজা একটা টাওয়ারের মতো উপরে উঠে যাচ্ছে। এই পায়রাগুলো খুব দুর্দান্ত লাগছে এবং যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের দেখে।
হ্যাঁ,
এবং এই ডানা কাটাতে আমরা দেখছি সে অনেকটা ডানা কাটা আছে, তার মধ্যে খেল মারছে এবং উড়ে যাওয়ার চেষ্টা করছে।
দুটো জোড়,
আচ্ছা
কালো মাথা সাদা মাদি, আর এই ডুবাজ নর।
আচ্ছা, না
তাই এর বাচ্চাদের যা রেজাল্ট আমি পেয়েছি, যাকেই দিয়েছি সে ডুবে হারিয়েছে,
মানে আপনার পরামর্শ অনুযায়ী চলেনি তাই।
চলেনি, বুঝলেন। তারপরে আমি একটা এক জোড়া দিয়েছি কালো কালো আপনার এই এতে শেরপুরে, উনি বিশাল পায়রাবাজ, তাকে বলেছিলাম ডানা কেটে রেখো, পায়রার বাচ্চা না নিয়ে এই পায়রা উড়াবে না।
আচ্ছা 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 আচ্ছা, শোনেন
সে কিন্তু আমার কথা শোনেনি, উড়েছে, মাদ্দিটা হারিয়ে দিয়েছে।
মাদিটা হারিয়ে গেল।
হ্যাঁ, মাদ্দিটা নামাতে পারেনি, তবে নটটা এসছে, মাদ্দিটা আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যেটা একটু দেখছি এই পায়রাটা নর।
এইটা নট, হুম, আর এইটা হচ্ছে মাদ্দি, এইটা মাদ্দি।
আচ্ছা নর, এটা মাদি। আচ্ছা আচ্ছা
এর বাচ্চার বিশাল রেজাল্ট, এদেরও বিশাল রেজাল্ট।
আচ্ছা, বিশাল রেজাল্ট।
হ্যাঁ,
তো আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে কেউ যদি মানে আপনাদের এই আচ্ছা আচ্ছা, মানে সব এখন ব্রিডিং এ বসানো আছে তাই তো নাকি সেলের মতো?
এদের সব দুটো চারটা করে ডানা কেটে রাখতে হয়। হুম হুম, আছে আছে, না থাকা নয়
আচ্ছা আচ্ছা, বলছি ধাড়ি দিতে পারবেন না ব্রিড দিবেন
না, এর বাচ্চাগুলো, হ্যাঁ এইগুলো দিই না, বুঝলেন।
বাচ্চাগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ওখানে এইগুলো সব আমার ইয়ে আছে, উড়ানোর দিক থেকে, মানে এর বাচ্চা দেবো, সেট আছে, এর বাচ্চা দেবো, কিন্তু এই ধাড়িগুলো দেবো না।
আচ্ছা, সেট করা আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক আমি
কেননা এইসব পায়রা ছাড়বো তাই একতাল কাছে ওপরে উঠে যাবে, একবার ছুটান।
আচ্ছা, আপনারা দেখতেই পারছেন এই গিরিবাজের এটাই একটা বৈশিষ্ট্য, সোজা উঠে যাবে এবং সোজা সীসা নিয়ে খেল।
হ্যাঁ,
এটা এটা দেখে একটা আলাদাই,
আমার পায়রা আমি ছাড়বো, কোনো জায়গায় বসবে না, কাউরি ছাদে বসবে না, ডাইরেক্ট এসে চাঙে না তো ছাতে।
এটা একটা
এইটা আমার একটা ই আছে,
এটা একটা পায়রা বাজি, এটাই তো চাই, তাই তো?
হ্যাঁ, কাউরি ছাদে বসবে না।
কারণ হ্যাঁ, এটা একটা প্রত্যেকটা পায়রার মানে বৈশিষ্ট্য, ব্লাড লাইনের বৈশিষ্ট্য ধরলে
এবার আপনাদেরকে দেখাবো লাগা ঠোঁট, যেটা বলছে গম ঠোঁট।
গম।
এইটা মাদ্দি, এইটা নট,
আচ্ছা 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 আচ্ছা, এই দুটো মানে গিরিবাজ, এ মানে একটা মানে ইউনিক গিরিবাজ আমি দেখছি, এবং এদের চোখ দেখে মানুষ মানে দূর থেকে মানে চেহারা দেখে অবশ্যই বোঝা যাচ্ছে বাজ হয়েছে, বাজ।
দুটোই গিরিবাজ। হ্যাঁ, চোখ নয় তো একদম বাজ।
মানে আমরা দূর থেকে মানে অবশ্যই দেখে কাছেতে বুঝতে বুঝতে পারবো গিরিবাজ, কিন্তু আমরা যখন মানে দূর থেকে দেখছি চোখ দেখে বোঝা যাচ্ছে একটা সম্পূর্ণ আলাদা ব্রিড পায়রার। যাই হোক, কিন্তু এটা আমরা এমন একটা এসেছি গম ঠোঁটের গিরিবাজ, ছোটো ঠোঁটের। যাই হোক, একটু পায়রাগুলোর আমরা এক একটা পরিচয় নিই আর কি।
এই পায়রা আমরা আনতে এই তিন ভাইয়ে যেখানে যাই সেখানে কিন্তু চলে যায়, এই খোঁজ পেলেই চলে যায়।
আচ্ছা আচ্ছা
বহুত দূর দূর থেকে পায়রাগুলো সংগ্রহ করেছি। এই পায়রা এই ভাইদের বাড়িতেও আছে, আমার কাছেও আছে, তাছাড়া এই আশেপাশে কারোর কাছে নেই।
আচ্ছা, আমরা একটু কাছে থেকে আমরা গম ঠোঁটের পায়রাটা একটু আমরা দেখার চেহারাটা চেষ্টা করি।
হুম, দেখেন,
চেহারাটা মনে হচ্ছে চিতা বাঘ,
সিঙ্গেল সিঙ্গেল দেখান। সিঙ্গেল।
ধরো।
হ্যাঁ মানে চিতা বাঘ লাগছে একদম। যাই হোক, দুর্দান্ত চেহারা একটা এবং পুরো বাজ লাগছে। এবং আপনারা খেলাছে তো, মানে আপনারা যদি ওর চোখ দেখে কেউ বুঝতেই পারবে না কি এটা গিরিবাজের চোখ এত সহজে, তাই তো?
হ্যাঁ
কিন্তু আচ্ছা, পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা প্লাস এদের।
এদের পাঁচ ঘন্টা নিচে রেজাল্ট নাই। পাঁচ ঘন্টা প্লাস প্লাস পাঁচ ঘন্টা প্লাস এই পায়রার পুরো রেজাল্ট। এ পাঁচ ঘন্টার নিচে কোনো রেজাল্ট নেই না।
আচ্ছা, রেজাল্ট নেই।
এ পাঁচ ঘন্টা প্লাস।
আচ্ছা,
এ দুটো বাচ্চা উঠেছিল, একটা বাজে মেরে দিয়েছে আর একটা খুব কষ্টে ফিরে এসছে।
বাজে মেরে ফিরে এসেছে একজন।
এর দেখতে খুব সুন্দর এবং এর কাটিং খুব সুন্দর, এর মানে দাঁড়ানো এই সব স্ট্যান্ড সব কোয়ালিটি সুন্দর এর।
আচ্ছা আচ্ছা, যাক আমরা একটু ছেড়ে।
পর দেখবেন এদের এদের পর কেটেই রাখি, এদের পর আমরা দিই না, কারণ এর রেজাল্ট আমরা অনেক হারিয়েছে, বাজে খেয়ে নিয়েছে, হারিয়ে যায়, নামে না, উঠতে থাকে তখন।
আচ্ছা অঙ্কুরদা, আমি যদি বলি এই বিরাট লাইনটা একমাত্র ওই আপনাদের তিনজনের মধ্যে আছে, তাই তো?
যে
আমি
এক একজনের কাছে এক একটা ব্লাড আছে, ইনার কাছে এই ব্লাড আছে, এই ব্লাড আমার কাছে নেই, ইনার কাছে এটা সেটা আমার কাছে নেই।
আচ্ছা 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 আচ্ছা
তিন বন্ধু, তিন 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 সবই ছোট ঠোঁট, হ্যাঁ, কিন্তু এক একজন এক এক রকম রেখেছে।
আচ্ছা আচ্ছা
তবে আমরা একই ব্লাডের একই ব্লাডের একই গ্রুপের রক্তের দুটোকে জোড় রাখি না, কেটে কেটে সবসময় মারি
আচ্ছা অঙ্কুরদা, আপনি যে এই পায়রাটা দেখলেন, মানে আপনাদের এই তিনজন বা আমি বলি বাকি জনের কাছে আপনি দেখেছেন?
না।
এর সঙ্গে নেক্সট বিট করার জন্য একটা আঙ্গুরদা একটা মাদি নিয়ে এসেছে,
ধরো
আচ্ছা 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 আচ্ছা
মাদি মেয়ে পায়রা, নেক্সট একটা বিট করার জন্য ওটার একটা মানে দেখবো ফলাফল কি হচ্ছে।
আচ্ছা
ওটা খুব সুন্দর, ও নিয়ে এসেছে। নেক্সট এটার সঙ্গে বিট করাবে এবার নেক্সট ওইটা এরই বাচ্চা, এটা এদেরই বাচ্চা, তাই এর সঙ্গে এবার এই গিরিবাজ মাদ্দির বিট করাবে।
আচ্ছা আচ্ছা আপনারা এই আচ্ছা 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 বেট করাবে।
হ্যাঁ, এ আটটা দশটা করে মারবে যখনই মারবে, দাঁড়িয়ে যখনই খেলু মারবে।
আচ্ছা আচ্ছা, যখনই খেল মারবে। যাই হোক, এখন আমরা খেল দেখতে পারবো না যেহেতু পরকাটা আছে, তাই তো?
এদের দেনা দিতে পারি না তো, দিতে পারি না, দিতে
ও বাজে
আর খেলে লেগে আপনার নেজো কেটে।
পারি না। এই যে দেখছেন লেজ পর্যন্ত নেই না, বিশাল খেল।
লেজ পর্যন্ত নাই খেলের জন্য, মানে
আর এই যে এইটা আপনার আপনারা দেখছেন, এইটা ওই এই পায়রার আমার এইটা বাচ্চা,
বাচ্চা
আচ্ছা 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 আচ্ছা
এইটা সিঙ্গেল তুলিয়েছি। হ্যাঁ, দুটোই উঠেছিল, একটা আপনার বাজে মেরে দিল, এইটা নর
বাজে মেরে দিল, আর এটা খুব কষ্টে নেমেছে।
আচ্ছা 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 আচ্ছা,
মাদ্দিটা বাজে মেরে দিল, বুঝলেন। এক বছর ছাড়া আমরা বাচ্চা তুলে না, এক বছরে একবার একবার।
এক বছরে একবার। আসলে বাকি গিরিবাজিগুলো আমরা খুব সুন্দর লাগলো, কিন্তু এটা আমাকে দুর্দান্ত একটা আলাদাই আলাদাই বাবা আকর্ষণ করলো আমাকে।
আমরা এই বাচ্চার যদি কখনো এরা ডিম দেয় তো এদেরকে ঘষাই না,
এগুলো সব
আচ্ছা আচ্ছা
এতে পায়রা নষ্ট হয়, পায়রা ক্ষমতা কমে যায়।
আচ্ছা আচ্ছা
এদের ডিম আমরা অন্য কাউকে দিই, অন্য পায়রাকে, যে পায়রা আমাদের ধরেন দরকার নেই সে ডিম খাওয়ার জন্য রাখি।
অন্য পায়রাকে দিয়ে ঘুষিয়ে তুলি।
ও আলাদা সেট থাকে, পাঁচ সেট ছ সেট আছে, ওরা বাচ্চা তুলে, এসব ডিম পারবে, এদের কাজ
আচ্ছা, যাই খুব
বছরে একবার, ভাদ্র মাস।
বছরে একবার। তবে এটা তো মানে আমার মনে হয় আমার যে দর্শকগুলো দেখছে তাদের কাছে পাওয়া খুব কষ্টসাধ্য হয়ে যাবে, কিন্তু চেষ্টা করলে অবশ্যই কাজ হবে। দুটো বাচ্চা।
এই জাত দুটো তুলেছি, ছোট একদম বাচ্চা, কেবলই টপ থেকে নেমেছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই দুটো এই বছরই তুলালাম, আর ওদের আর বাচ্চাও তোলাবো না, আন্ডাও নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাপ মা রেজাল্ট আপনি
হ্যাঁ, সব আলাদা আলাদা করে রাখবো। আর বাপ মার রেজাল্ট আপনার মিনিমাম সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা।
মিনিমাম সাড়ে পাঁচ।
আপনাদেরকে আরো দেখাবো পায়রা এনে দেখাচ্ছি। এই বাচ্চাগুলো গ্যারান্টি দেবো, যে নিয়ে যেতে পারবে, যে নিয়ে যাবে টিকাতে পারবে না, এটা গ্যারান্টি দেবো।
মানে একটু কোশ্চেন করি আঙ্কুর দেখে, আপনি যে বললেন পায়রাগুলো টিকাতে পারবে না, কারণটা কি বলেন একটু?
দেখুন, হ্যাঁ বলুন। কারণ এদেরকে ডেনা কেটে রাখতে হবে, যতক্ষণ না এক জোড়া বাচ্চা না নেবে ততক্ষণ উড়ানো যাবে না।
ডানা কেটে
কারণ করে দামি পায়রা নিয়ে যাওয়ার পর যদি একটা হারিয়ে যায়, তার কিন্তু ব্লাডটা চলে গেল, চলে গেল, সে একটা টিকাতে পারলো না, তার পয়সাটা চলে গেল।
ব্লাডটা চলে গেল, পয়সাটা চলে।
আর যদি এই ডানা কেটে বাচ্চা তোলাতে পারে, তারও জাত আসবে, তাদের এতকে উড়াবো না, কিন্তু বাচ্চা উড়িয়ে শান্তি পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আঙ্গুরদা যেটা বললো আমাদের খুব সুন্দর লাগলো, মানে কেন উড়াতে পারবেন না আপনি এখান থেকে উত্তরটা পেয়ে গেছেন, কি করে আপনি টিকাতে পারবেন। হ্যাঁ,
দেখেন এই বাচ্চার বয়স বেশি নয়, তাও দেখেন ডানা সব্বের কাটা আছে,
সব দেখতে কাটা আছে।
সব্বের কাটা আছে।
আচ্ছা আচ্ছা, এই এবার আচ্ছা আচ্ছা, মোটামুটি রেজাল্ট করেছে কি বাচ্চারা এই সিজন?
পৌষ মাস ছাড়া দেবো না। রেজাল্ট প্রচুর রেজাল্ট, আসমানে ঠেকে গেছে।
মানে এই সিজন আপনার রেজাল্ট করেছে বাচ্চাগুলো?
হ্যাঁ, ওই রেজাল্ট করার পর কেটে দিয়েছি, তাক ধরে নিয়েছি, তারপরে কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাক ধরে নিয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে সব ডানা কাটা। হ্যাঁ, দুটোই কিন্তু biscuit cup, biscuit biscuit.
biscuit colour, biscuit colour, এবং রংটা আর একটু কাটবে যেহেতু যত বড় হবে,
হুম, হ্যাঁ, নপরের পায়রা, এই পায়রাই গ্যারেন্টি দেবো, টিকাতে পারবে না।
গ্যারান্টি যাই হোক, মানে আবার টিকাতে পারবে যদি আপনার পরামর্শটা মানে।
ধরুন, হ্যাঁ, যদি বলে যেভাবে বলবো সেভাবে যদি পোষে তাহলে টিকিয়ে দিবে, একটাও হারাবে না।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, খুব সুন্দর লাগলো আপনার কাছে কথা শুনে। আচ্ছা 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 আচ্ছা
এটা নয়, এর বাপ ছিল, এর বাপকে আপনার পায়রাবাজে নিয়ে গেছে এক এক দামে চার হাজার টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
সে এখনো জীবিত, তার বাড়ি হচ্ছে খরাসিনপুর।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা দেব না, আর ও নেবে, বুঝলেন।
নেবে।
আর এই মাদ্দি এদের উড়ানোর তারিফ নাই, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে আমি অনেকটা পায়রা এমন নিয়েছি এবং বসে উড়ে উড়ে দেখে নিয়ে গেছে, তাই তো?
হুম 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 হুম।
আচ্ছা, যাই খুব সুন্দর।
আর না যদি বিশ্বাস করে উনি যায়, যেভাবে পায়রা দিয়ে তারাই আমার কাছে কাস্টমার পাঠিয়ে দেয়।
আচ্ছা, বিশ্বাস।
এবার দেখেন এই মাদ্দিটা ছাড়লাম, নটটা আমার কাছে আছে, নটের খেল দেখেন।
যাই হোক, নটটা আমরা একটু খেলে দেখার চেষ্টা করি। আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতেই পাচ্ছেন সীসা নিয়ে খেল মারছে, সীসা নিয়ে খেল মারছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা গিরিবাজের এটাই তো আলাদা বৈশিষ্ট্য। আমরা এবং এরকম পায়রা অনেকজন আমাদের আমার আমি আমরা ভিডিও করে বুঝতে পেরেছি।
আয় আয় জাল জুয়াচ্ছি কথা পাবেন না, পায়রা যাকে যেভাবে দেবো সেইভাবেই হবে। আর তো যদি তাতেও যদি না হয় রিটার্ন নিয়ে তাকে পয়সা ফেরত দেবো, সেরকম এত সুন্দর আমার ইয়ে আছে, বুঝলেন।
খুব সুন্দর, খুব সুন্দর লাগলো কথা।
আপনার মুর্শিদাবাদের যে জোড়ল, হ্যাঁ এড়িয়ল, ওখান থেকে এসে পায়রা নিয়ে যায়।
হ্যাঁ জরুর। আচ্ছা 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 আচ্ছা।
আর মাড়গ্রাম তো ছানা, এধারে নারায়ণপুর, এধারে আপনার কয়থা, মহেশপুর, ঝাড়খণ্ড, সব চলে আসে।
যেমন কথাই নেই, মানুষের কাজ ও গুণে ও ব্যবহারে নাম প্রচার হয়।
হ্যাঁ,
তো আপনার যদি সেই রকম ব্যবহার এবং কথার দাম থাকে, আপনার গোটা মুর্শিদাবাদ বীরভূম ছাড়া কেন বাকি জেলাতে আপনার নাম ছড়িয়ে যাবে, সেটা স্বাভাবিক।
আহা, শেরকলি, এই পায়রার নাম দিয়েছি আমি শেরকলি।
শেরকলি, শেরকলি
আর বাপ মা সাত ঘন্টা উড়ান, সাত ঘন্টা।
সাত সাত ঘন্টা। আচ্ছা আচ্ছা
যাকে প্রথম দিয়েছে ওই দেখেন তারে বসে আছে, ওদের বাচ্চাকেও ই করতে পারে না।
আচ্ছা আচ্ছা
আমি নিজেই পারিনি, আর কি বলবো, নিজেই পারিনি।
আচ্ছা আচ্ছা।
এই দুটো আমি খুব এতে রেখেছি, বহুজন এসছে, বহুজন নেবার জন্য বলেছে, আমি এই দুটো দিইনি।
না দিন, এর ব্লাড দিবেন।
ব্লাড হ্যাঁ দেবো। এই যে এই পায়রা ডানা কেটে রাখতে হয় আমাকে, যতটা দেখবেন সব ডানা কাটা।
আচ্ছা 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 আচ্ছা।
এখন কোনো উড়াবার সিস্টেম থাকে না, এখন উড়ালে সব আমার বাজ পায়রা কিন্তু বাজে মেরে দেবে, বুঝলেন।
না না, এখন তো পুরো বাজেট সিজন চলছে, এখন উড়ানো।
তাদের চোখ এখনো কিছুই কাটেনি,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ চোখ এখনো কিছুই কিছুই কাটেনি, তবে চোখ একদম ই হবে, সাদা সাদা হবে, সাদাতে কালো, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই চোখ আর এক চেহারা এখনো কিছু কাটেনি।
মানে এখনো এখন চেহারা প্রকাশ পেতে বাকি আছে
কেবলে কপর হলো দুই চার ছয় আট ন পর, ন পরের পায়রা, বুঝলেন।
নপর। আচ্ছা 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 আচ্ছা।
এইটা নর আর এইটা মাদ্দি।
মানে এর বাপ মা আপনি সাত ঘন্টা রেজাল্ট করিয়েছেন, মানে সাত ঘন্টা প্লাস।
হ্যাঁ, হুম।
যাক।
নটায় মিস্ত্রি লাগলো আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা।
মিস্ত্রিরা বলছে ভাই পায়রা উড়িয়ে দেখাও, পায়রা উড়িয়ে দিলাম, পাঁচটা পঁয়ত্রিশে নামছে।
পাঁচটা পঁয়ত্রিশে নামছে, নটা থেকে পাঁচটা পঁয়ত্রিশ, মানে আপনার মোটামুটি তো আট ঘন্টার উপরে, আট ঘন্টার উপরে হয়ে যাচ্ছে।
এবার হিসাব করেন ক ঘন্টা হয়।
ওটার সমস্ত পায়রা দেখার সুযোগ পাবো না, যেহেতু অনেকটা পায়রা আছে, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে, তাই কিছু কিছু পায়রা দেখবো, বাকি পায়রাগুলো আমরা ছেড়ে দেখবো। আচ্ছা, এই দুটো পায়রার একটু পরিচয়।
ছোট ঠোঁট, হ্যাঁ গম ঠোঁট, এটা নট, এটা মাদ্দি।
ছোট ঠোঁট, গম ঠোঁট। আচ্ছা আচ্ছা, এটা মনে।
জি, এটা ডিম কেবলে নিলাম, ডিমে বসা আছে।
আচ্ছা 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 আচ্ছা
নটটা ডানা কাটা আছে, মাদ্দিরও ডানা কাটা আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা
এদের রেজাল্ট সলিড রেজাল্ট,
আচ্ছা আচ্ছা।
সলিড রেজাল্ট.
আমরা পায়রাটার চোখ দেখার চেষ্টা করছি, যেখানে কোনো অন্যান্য পায়রা ধরা ছোঁয়া নাই, এখানে সমস্ত সলিড দেশি গিরিবাজ আছে এবং বীরভূমিয়া পায়রা, যাকে বীরভূমের পায়রা বলে অনেকটা খ্যাতি আছে, যেখানে আমরা এরকম একটা জায়গায় এসেছি, এক জোড়া এবং দু জোড়া অনেকটাই একই।
আয় আয় আয়, একদম ডানা কাটা, একদম ডানা কাটা।
আচ্ছা আচ্ছা
এইটা মাদ্দি।
আচ্ছা, এটা মানে
হ্যাঁ ওইখানে ছাড়ুন, ওইখানে ছাড়ুন।
অঙ্গুরদার অনেকটা পায়রা দেখলাম এবং অনেকটা পায়রা এখন পায়রা অঙ্গুরদার ছাড়ছে আর খোপ থেকে। এবং এখানে আমরা এমন একটা জায়গায় এসেছি, সমস্ত গিরিবাজ পায়রা, দেশি পায়রা, একটা ভালোবাসার পায়রা, মাটির পায়রা, যেখানে যার উৎপত্তি আমাদের দেশের মধ্যেই।
হুম, আমরা হুম,
আজকে দুটো আমার সব থেকে ফেভারিট।
আচ্ছা আচ্ছা, একদিন পরে।
এই নর আমার একদিন পর এসছে। হ্যাঁ, একদিন সারাদিন উড়লো, উড়ার পর সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ ছত্রিশ অব্দি দেখতে পেলাম, আকাশে মিলিয়ে গেল, আর দেখতে পেলাম না।
আচ্ছা,
তারপর দিন দশটার সময় আমার নর ঘুরে এলো, রিটার্ন চলে এলো।
মানে রিটার্ন পাওয়ার অনেকটাই ভালো, নজর খুব ভালো।
হ্যাঁ,
যাই হোক, আপনি অনেকটা এবার ছেড়ে দিন। এবং এই যে গিরিবাজের নজর, নজর পাওয়ার মানে কেমন, যেটা ঘর লেগে যায় সেটা ফেরত আসার প্রবণতা কেমন থাকে?
হুম। না, আমি কাছে ঘরে পায়রা দিই না, যা দিই দূরে, যাতে না আসতে পায়।
আচ্ছা আচ্ছা, মানে আমি আচ্ছা আচ্ছা
যে নিয়ে যাবে তার ঘরে যেমন আমার জাত বাহাল হয়।
আচ্ছা, যে ধরেন আমি পায়রা সকালে উড়ালাম এবং আমার ঘরে যে নামবে, এটা গ্যারেন্টিটা মানে কতটা হবে? নজর নজর পাওয়াটা কেমন?
আমার গ্যারেন্টি, আমার গ্যারেন্টি একবারে একশোতে একশো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেননা আমার পায়রা আপনার উড়ালে ডাইরেক্ট আমার চাঙে, না হলে ওই ছাদে, তাছাড়া অন্য জায়গায় আদার্স কোনো জায়গায় বসতে পারবেন না, পাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
কেন পারবে না বসতে? আপনি তো দেখতে পেয়েছেন কিভাবে উড়ালাম, কিভাবে উঠছে, কিভাবে নামছে, ডাইরেক্ট ছাদে নামবে।
খেল ঢলে খেল ঢলে। আচ্ছা
আয় আয়, এই দেখেন ডাইরেক্ট ছাদে নামবে।
আচ্ছা, ছাদে নামবে ডাইরেক্ট, খুব সুন্দর লাগলো।
হুম,
যাই হোক অঙ্কুরদা, আরেকটা আমরা একটু পার্সোনাল আর একটু করি। আপনার পায়রা পোষা বেশ অনেক ছোট থেকে, তাই তো?
একদম ছোট থেকে আমি পায়রা ছাড়া থাকতে পারি না।
আচ্ছা, পায়রা ছাড়া থাকতে পারে না,
না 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 না, একদম ছোট থেকে।
মানে জীবনের আপনার দু হাত দু পা,
যেখানে যেখানে শুনেছি ভালো পায়রা সেখানে যাই হাজির হয়ে গেছি।
মানে আপনি হাজির হয়ে গেছেন।
হ্যাঁ
মানে একটা মানুষের শখ, একটা মেন কাজ থাকে, তার পার্শ্ববর্তী একটা শখ হলো পায়রা পোষা।
হ্যাঁ,
মানে আমি ধরে নিতে পারি আপনার দু হাত দু পা দু কান বাদ দিয়ে আপনার একটা দেহের অঙ্গ হলো পায়রা, নাকি?
পায়রা
মানে আপনার জীবনের একটা অঙ্গ হলো পায়রা। যাই হোক, পায়রা মানে একটা আলাদাই আনন্দের বিষয়।
এখানে সরষে আছে, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন চেয়ারে।
আচ্ছা আচ্ছা,
আয় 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 আয়
হ্যাঁ, হাতে টাকা হাতে টাকা। অঙ্কুরদার আমরা পায়রার প্রতি ভালোবাসা আমরা দেখতেই পাচ্ছি কতটা তার পায়রার প্রতি ভালোবাসা, এবং তার পায়রাটা নিজের হাতে অনেকটা উঠে গেছে এটা একদম।
আয় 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 হে আয় বাগা আয় আয় স্যার স্যার আয় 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 আয়। ও পড়ে গেছে।
যাই হোক, খুব সুন্দর লাগলো অঙ্কুরদার পায়রার প্রতি ভালোবাসা দেখে। এবং এখানে খুব সুন্দর এবং সমস্ত গিরিবাজ পায়রা, লাইফে কোনোদিন অন্য কোনো পায়রা পোষেননি, তাই তো? গিরিবাজ
না, গিরিবাজ ছাড়া আমি কোনো পায়রাই পুষিনি,
মানে আপনার এমন একটা ব্লাড লাইন আমি যেখানে অন্য কোনো পায়রার ব্লাড লাইন ধোয়া ছোঁয়া বাইরে একদম সমস্ত পিওর দেশি ব্লাড লাইন একদম।
দেশি।
আচ্ছা
আর আমি একই ব্লাডের সঙ্গে দুটো বাচ্চা যখন উঠে যায় সব সময় কাটাকাটি করি, মানে অন্য ব্লাডের সঙ্গে অন্য ব্লাড মারি, একই ব্লাডের সঙ্গে দিই না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একটা এটা একটা এটা একটা টেকনিক, পায়রা পোষার টেকনিকের মধ্যেই পড়ে, যাতে মানে কি করে পায়রাটা ভালো হবে আর উন্নত মানের হবে তার একটা বৈশিষ্ট্য। আমরা যাই হোক অঙ্কুরদার পায়রার ভিডিও করে খুব সুন্দর লাগলো। আমরা এমন একটা জায়গায় এসেছিলাম পুরো অরিজিনাল ব্যাড লাইন, এবং এখানে আমরা কিছু ইউনিক পায়রা দেখলাম, দুটো একটা ইউনিক পায়রা দেখলাম, গমঠোঁটের পায়রা দেখলাম। যাই হোক আমরা ভিডিওটা আর বাড়াবো না, আমরা ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই, এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
এটা তুলি আন।
যাই হোক আমরা একটু খেলটা দেখে নিই আবার। যাক আমরা খেল দেখতেই পাচ্ছি, দেশি পায়রার বৈশিষ্ট্য মানেই খেল, খেল ছাড়া দেশি পায়রা কখনো মানায় না।